অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ কি একটা ডিক্রি? অপশন ক ডিক্রি, অপশন খ অর্ডার, অপশন গ রায় বা জাজমেন্ট, অপশন ঘ কোনোটি না। এটা কি হবে? এটা বাংলাতে লিখি, হ্যাঁ, ডিক্রি, আদেশ। দেখি কে সর্বপ্রথম উত্তর করলেন। কামরুন নাহার বললেন আদেশ, রাজীব বিশ্বাস বললেন ডিক্রি, সুমন সরকার বললেন ডিক্রি, বেলাল হোসেন অর্ডার বা আদেশ, এমডি নয়ন আদেশ, দিলারা খাতুন আদেশ, আতিউল ইসলাম দদার মানে অর্ডার, সরি অর্ডার হবে, হ্যাঁ, কামরুন নাহার অর্ডার, রাজীব বিশ্বাস রাজু আদেশ। হ্যাঁ, আপনারা কমেন্ট করুন দেখি কার উত্তরটি সঠিক হয়। নাজনীন নাহার অপশন খ আদেশ, রাইট আনসার হবে অপশন খ, কারণ অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে একটা আদেশ, হ্যাঁ, এটা কোনো ডিক্রি বলে বিবেচিত হবে না, ঠিক আছে, এটা একটা আদেশ। ওকে, যারা সঠিক উত্তর করলেন সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্ন।